আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা এবং ভাইয়ের বোনেরা? তা আজকের কোনো কাজের ভিডিও না, এমনি কথা বলছি। আমি আমি মমতাজ আপু তোমাদের। তা আজকের অনেকটা নেট শেষ হয়ে গেছে, কারণ আমাদের এখানে ভোট গুননি হয়েছে তো, তাই জন্য একটু ভোট একটু এতে গিয়েছিলাম। তা যাই পারে হোক, সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আমিও আলহামদুলিল্লাহ বিন্দাস আছি, ঝ্যাকাস আছি, জোশে আছি। আমি অনেক দুঃখ কষ্ট এবং সব কিছুর মধ্যেও তবু বলি আমি ভালোই আছি। তা যেমন আছি ভালোই আছি, কারণ আমার দুই সন্তান, দুই ছেলে আর এক মেয়ে সবসময় আমাকে ভালো রাখার চেষ্টা, তাই ওদের জন্য আমি খুবই ভালো আছি। তা পৃথিবী এমন একটা জায়গা যেখানে তুমি সাদা এবং সরলভাবে থাকবে, সেখানে তোমাকে সরলভাবে থাকতে দেবে না। কারণ সবসময় দেখছি দেখ দেখছি মানে সেই ছোট্ট থেকে আজও পর্যন্ত অশুভ শক্তি সবসময় জয় হয়েই এসেছে। শুভ শক্তি জয় হয়েছে হয়তো শেষে, কিন্তু শেষে সেই মরণকালে জয় নিয়ে করবোটা কি? এখন আমি ইউটিউবে এসেছি নিজের পরিচিতি খুঁজতে গিয়ে, আরে নিজেই নিজেকে নিজের পরিচয়ই ভুলে যাচ্ছি, মেন্টালে চলে যাচ্ছি। তাই একটু তোমাদের সাপোর্ট চাই। আমি নিজের একটু পরিচিতি খুঁজতে যাচ্ছি, যেতে গিয়ে তো দেখতে পাচ্ছি আমি নিজেই কে, নিজের পরিচয়টাই ভুলে যাচ্ছি। তাই যাই পরে হোক, তোমরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ এইভাবে করে যেও। আমি তোমাদের ভালোবাসার সাপোর্ট চাই, কারণ একটা মেয়ের ক্ষেত্রে আমি হয়তো বাইরে গিয়ে চাকরি করতে পারি না, বাইরে আমার কোনো পরিচিতিই নেই, চার দেয়ালের মাঝে আছি। তা সেখান থেকেই আমি তোমাদের ইউটিউবের মাধ্যমে অনেক ভাই বোন পেয়েছি, যাদের সঙ্গে আত্মার সম্পর্ক এবং আত্মার আত্মীয় হয়ে আছে। হয়তো রক্ত সম্পর্ক সব কিছু নয়, যে রক্ত সম্পর্ক সব কিছু নয়। আজ এখনকার যুগে রক্ত সম্পর্কটাই বেশি দুশ্মনী করে, কারণ জানে রক্ত আমি কিসে খারাপ থাকবো, আমি নয়, এটা আমার কথা নয়, অনেকেই দেখবে যে রক্ত সম্পর্ক বা নিজের আপনজনেরা ভাবে সবসময় ও কী করে খারাপ থাকে। তা আমার আশেপাশের কিছু আপনজন আছে যারা আমাকে খুব ভালোবাসে, যারা চায় আমি ভালো থাকি। তা আমি সেই তাদের মধ্যে একজন। আমি ভালো থাকলে অনেকের খুশি হয়, অনেকেরই ভালো লাগে। আর কিছু আছে যারা আমার ভালো থাকাতে তাদের মানে একটু অসুবিধে হয়। তা আমি জানি কার অসুবিধে হোক আর নাই, কার কী হলো না হলো আমার কিছুই যায় আসে না। আমি নিজেকে ভালো থাক রাখার চেষ্টা করি এবং ভালো থাকার চেষ্টা করি। তা ইউটিউব এসে কিছু আপনজনের সঙ্গে আমার পরিচয় হয়েছে, যাদের এক মুহূর্ত না দেখলে মনটা কেমন করে, খুব কষ্ট হয়। তা হ্যাঁ, এখান থেকে অনেক আপনজন পেয়েছি। তা তাদের তাদের হাত ধরে আমি এগিয়ে আছি, এগিয়ে যেতে চাই।
আমার পাঁচ দশ মিনিটের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমার লাইফস্টাইল দেখাতে চাই, আমার জীবনের কাহিনী এবং জীবনের গল্প শুনতে চাই। আমি একটা গ্রামের মেয়ে, অনেকটা কষ্ট অনেকটা পরিশ্রম করি, সফলতা পাচ্ছি না, সব জায়গায় জীবনেও সফলতা পাচ্ছি না, আর ইউটিউবে তো পাই নাই। শুধু কিছু ভাই বোনের জন্য এখানে টিকে আছি, কারণ যদি আমি এখন ইউটিউবটা ছেড়ে দিই তাহলে হয়তো তাদের সঙ্গে যোগাযোগ হবে না, তখন টানটা আপনি আপনি কেটে যাবে। তাই জন্য এর মাধ্যমে একটা করে ভিডিও ছাড়ি আর তাদের সঙ্গে যোগাযোগ রাখি। তা তোমাদের মানে বলে সেই আশীর্বাদ ছাড়া আমি এগোতে পারবো না, তা সেই রকম। আজকের একটা কথা বলতে চাই, এপি ব্লগের পিয়া যে নিজের সন্তানকে নিয়ে কত যে নাটক করলো, তা তা দেখো তার সেই ভিউ, সেই এগিয়ে যাওয়া, কত নাটক, মানে রাতারাত্রির মধ্যে তার সন্তান ভালো হয়ে গেল, রাতারাত্রির মধ্যে কি কত নাটক করলো, কিন্তু তাকে সবাই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে। আর আমাদের মতো কিছু মানে যারা ভালোভাবে এবং সুন্দরভাবে সৎভাবে এগোতে চায় তাদেরকে দমিয়ে রেখে দিয়েছে এইসব নাটকবাজ মহিলারা। কারণ নাটকবাজ মহিলা বলবো না কি করবো, একটা সন্তানকে নিয়ে যে নাটক করে তার মতো আহামক আর তার মতন ফালতু মহিলা এই পৃথিবীতে নেই। তা অনেক নাটক মেরেছো ভাই, প্রচুর নাটক মেরেছো, বারো লাখ টাকা তুললে তুলেছো, তাও কোনো সমস্যা নেই। তা ছেলেটাকে কেন বিমারি বানালে? নিজে তো বিমার সেজে যেতে পারতে, নিজের স্বামীটাকে তো অসুখী মানা বানাতে পারতে। কারণ তুমি বুঝে গেছো যে আমার থেকে আমার সন্তানকে সবাই বেশি ভালোবাসে। তা তোমার মতো স্বার্থপর মা, পিয়া আমি তোমাকে বলছি, তোমার মতো স্বার্থপর মা এই পৃথিবীতে আর দুটো পাওয়া যায়নি। তা ইউটিউবে না এলে তোমাদের মতন এই ফালতু মা ফালতু মেয়েদের দেখা অসম্ভব হয়ে যেত। তা এইরকম উন্নতি করার থেকে মনে হয় এই বেশ, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক রাখার জন্য এই একশো দেড়শোটা ভিউ আমার কাছে অনেক অনেক। তোমাদের মতন ফালতু ব্যবহার মানুষের সঙ্গে করার থেকে আমার সুন্দর সুন্দর যদি পাঁচটা কমেন্ট আসে, সুন্দর সুন্দর যদি আমার পাঁচটা ভাই বোন থাকে, তাতেই মনে করব আমি এতেই অনেক এগিয়ে যাচ্ছি। তা ঠিক আছে, অনেক ব্যাগ বকর বকর করে ফেলেছি, আর কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখে দিও, কারণ আমি তো বোকা হাবা মানুষ, লেখাপড়া জানি না, লেখাপড়া জানি না, তাই হয়তো মূর্খ সূর্খ মানুষ, কথার মাধ্যমে ভুল হয়ে যেতে পারে, তাই ক্ষমা করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।